Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমার বড় চাচা, যিনি লন্ডন প্রবাসী, ওনার বাংলাদেশে আসার উপলক্ষে আমি আমার চাচাদেরকে বাসায় ইনভাইট করেছি। তো ওনারা এখনো এসে পৌঁছায়নি। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তো অপেক্ষা করছিলাম ওনাদের জন্য। এখন হচ্ছে আমার ছেলের চাইল্ডহুড দুজন ফ্রেন্ড ঘরে ঢুকলো।
বৃষ্টি পড়বে।
আসছে। আসসালামু আলাইকুম। কি অবস্থা? দেরি কেন? আম্মা কো?
মা শরীর ভালো না, আসবে না, অনেক রিকোয়েস্ট করা হয়েছে।
আই খোদা,
আমি গেলে অসুস্থ হয়ে পড়ি, আমি যেখানে যাই সেখানে পাড়ায় মা অসুস্থ হয়ে পড়তে হয়, আমি যাবো না, আমি যাবো না, তারা কেউই রিকোয়েস্ট করে করে
দাদু ঘরে,
আদিব গেছে তো এয়ারপোর্টে, আদিব এখন এয়ারপোর্টে বেরোতে পারলেও আসবে, তাই বলছে।
বসো নাতি।
আসবে না, একা বাসা আবার যাইবা তারিখ গেছে বিয়েতে, বিয়েতে হ্যাঁ,
আমি তো মনে করছি আম্মা বোধহয় আসবে।
আমি তো ভাবছিলাম, কারণ আমি তো গিফটটা দেখে সেটা তো মারা যাবে হোক জোর করে নিয়ে যেতে চলে রাজি হয় বা যাবো না যাবো না করে, তারপর তো ঠিকই নিয়ে আসে। এবারই পারলাম না, মানে তাহলে নিয়ে আসতে।
হ্যাঁ,
ওকে প্রত্যেকবার তো ভাইয়ের বাসায় তো আমি বলে না যাবো না, যাবো না, তারপরে তো জোর করে নিয়ে আসছিলাম, এবারই পারলাম না।
আমার শরীর
আমি ভাবছি গিফট যেহেতু আছে হয়তো আম্মা সাহসী হবে আসতে।
হ্যাঁ, আমি তো সেটাই ধারণা করছিলাম যে এবারই হয়তো না।
ধারণা করলে হবে কি, বাসায় দুজন আনলে অসুস্থ।
দিবে নুডলস দিবার একটু, নুডলস দিবার একটু না।
ও আর দিও না, আমি তো খেতে পারবো না। আমার একটু পরে টেস্ট করতে কষ্ট হয়ে যাবে, তুমি আবার আমাকে একটা আর কিছু দিও না।
চাচা একটু তাকান। কিছু লাগবে তোমাদের? আন্টি তো দেখতে পারতেছি না, ওইদিকে একটু ব্যস্ত দেখে। কিছু লাগলে বইলো, ফারহান নিয়ে আসবেন। সবশেষে বড় চাচা, ছোট চাচা, কাজিন, আপু সবাই মিলে, চাচি, আমার বোনের শাশুড়ি, আম্মু সবার সাথে ছবি তুলে সময়টা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন। এমন পারিবারিক ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং অবশ্যই বেল বাটনটি প্রেস করে দিবেন পরবর্তী আপডেটের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।